E <coughs> কি বলি এ ধরনের ম্যালেরিয়া নয় গোটা এরিয়া কভার করে তিনি আসছেন সময়টা শরৎকাল মাস আসছেন তোমার হাড় মাস ভাজা ভাজা হবার দিন সমাগত তোমার মুন্ডু আর আমার মাতা সেই এক কেচ্ছা আবার বছরের পর বছর ধরে একজনকে দশটা হাত গুচ্ছ গুচ্ছ অস্তর কামলারে সেপ্টিক হয়ে যাওয়া দাঁত মাঝে একটা সিঙ্গ দিয়ে আমার মতো একটা বীরকে কুপকাত করা বেশ ওকে বছর আর ছাড়া ছাড়ি নেই অসুর গড়ে ঢুকলে আর বেঁচে ফিরতে হবে না পি দিয়ে থেত করে দেবো বাবা কনফিডেন্স তো গুলে খেয়েছে মনে হচ্ছে তা কি করে হবে এই এবার নয় নেবার কেসটি আমি কি নারদ নাকি আনফ্লাইং আইডেন্টিফাইড অবজেক্ট যে তোমাকে বলবো হ্যাঁ জঙ্গলে যে ল্যান্ডমাইন পেতে রেখেছি সেই খবরটা তোমাকে বলে দি অত বোকা পাওনি আমাকে মাকুন্দ জাগ্যে মহিলা এসে পড়েছেন যখন তখন উঠি জিমে যাই সিক্স অ্যাপস বানাই তারপর ওই কনসার অ্যাপডোমেনটা ফুটো করে দুর্গার মুন্ডুটা কুচ করে কেটে তুলো ভরে ড্রয়িং রুমে টিভির ওপরে রেখে দেব তাই বুঝি আজকে যদি সামনে আসে মহিষমর্দিনী হাতে হাতে বুঝতে পারবে হোয়াট ইজ পেদানি অসুর গড়ে টেরর আসুর পেতেছি ল্যান্ড মাইন নগরে দুর্গা থাকুক এথায় আমার আইন পুড়িয়ে দেব পুড়িয়ে দেব টেরর আমার থিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম

পয়সা দিয়ে এইরকম একটা হারবাল ক্ষিল্ল কাজ করে এলি এই জন্য তোদের আনতে চাই না পৃথিবীতে বড্ড বখে যাস দেখ দেখ কখনো গাছ কখনো ছাগল কখনো পাহাড় একটা ভেবেছে এই বহু সেজে বেড়ালে ওকে চিনতে পারবো না এক্সকিউজ মি এক্সকিউজ বলছিলাম যে ল্যান্ড মাইন আবার ল্যান্ডমাইন্ড কোন জমিটা তুমি অধিগ্রহণ করলে না বলে শিক্ষা হবে না না আপনি না এ মানে মহিষাশুর এখন টেরার অসুর হয়েছে জঙ্গলে ল্যান্ডমাইন পেতেছে একটু পাতি পেটিতে ঢুক হবে সেইটাই বলতে এসেছিল মার্কি আর কি বলেছে সিংহলা বুড়ি দাসটা ও কি সব করছে এখন বসে বসে এই सिक्स पैक নাকি কেন তার উপরে ল্যান্ডমাইন গেনেট বলছ না কি এবারে থিম টেরোরিজম আমি এটাই আন্দাজ করেছিলাম এবছর মনে হয় ওই শারদ উৎসবের ঝাড়পিটটা ক্যান্সেল করে দিন আমি অবস্থাটা মোটে ভালো বুঝছি না ইয়ে মানে কিসে হাসি পেল এই এটাকে পত্রপাট বিদে করে দে তো কার পত্র এই দে চুপ ঘাট ধরে বের করে দে আমার কাজ আমি ঠিক সামলে নেব অথর দ্যাট ক্যারেক্টার পালাবে কোথায় অসুর জাস্ট চিল কোথায় যাবেন মারামারি করবো কৈলাস কৈলাস সে তো অনেক দূর খালি ফিরতে হবে যাব না

ও সরি আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো আরে হে হে জানি জানি দশ হাতালা একটা অদ্ভুত মহিলা কি হয়েছে কি এই অসুর আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি ন নম্বর হাতে তিন নম্বর নোখটা না চটে গেছে আমিও চটে গেছি চ্যাংরামি পায়া হে নেল পালিশ কিনে আনবো আমি পয়সা দিয়ে দেবো তারপর ইনসেনটিভ

পরিবহন উফ বন্ধ না বন্ধ ন্যানো চলছে না বাত্তারি কা প্রযুক্তি এই দেখো কি হলো এই আমি ছুটে চললাম যুদ্ধ করতে এটা একটা মাথা মোটা বলে সবাইকে সুপ্রভাত জানাচ্ছি এই জীবন্ত লাইভ টেলিকাস্টের সম্প্রসারণ আপনারা দেখছেন সরাসরি ডাইরেক্টলি গুতো চ্যানেলে যে চ্যানেল উঠে গেল ইমা না না চ্যানেল উঠে যায়নি আমার লিপস্টিক উঠে গেল জাগি আর কয়েক মোমেন্টের মুহূর্ত তারপরেই শুরু হবে বিগ ফাইট ফাইটারস যদি ভুলে যান রিপিট ডেলিকাস দেখতে ভুলবেন না শুরু হবে বিগ ফাইট একদিকে দিবেন दुर्गा অন্যদিকে অসূর এই অনুষ্ঠানটি প্রেজেন্ট করে নিবেদন করছেন গুপি অস্ত্র ভান্ডার সহ নিবেদক সেবোটাস ব্রাদার্স ওই উই আসছি নরা नमो <laughs>

আমি অন্যভাবে প্রতিবাদ জানাই কিভাবে আপনাকে বলবো কেন আমি ভেঞ্চি কেটে প্রতিবাদ জানাই হয়েছে উফ আমার কিচেন চিমনি লাগবে না আমি কাঁচা খাই ধর তার হ্যাঁ থ্যাংক ইউ গুড ডে দুগ্গা দুগ্গা হুই এটা হলো তুই আমার নাম করলি কেন ওই সরি মুদ্রা দোষে হয়ে গেছে আর কি হ্যাঁ চলে আয় রে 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 এক

পোস্ট দিয়ে দাঁড়া এই দেখ বাহ মেল করে দিস তো আমারটাও তো 2 মেগাপিক্সেল কিন্তু এতটা ক্ল্যারিটি ক্লিয়ারিটি নেই বট বড় দেরি হয়ে যাচ্ছে এই ফোনের কোলাকুলিটা বন্ধ হোক অ্যাকশনটা স্টার্ট করুন না হুম বেশ ইয়া দ্য লাস্ট বাইপাস আহা! হাহা মনীষা সুরপালা সঙ্গ হলো এবার মনে রাখুন ভালোবাসা দেবার এবং এবার অসুর করে মা জন্য নি বাবা একাদা সেবার মাঝে থেকে পণ্ডশ্রম আমার যায় লেবার দুর্গা আছে অসুর আছে আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এক বছরের জন্যে বেটা Just keep quiet!